তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার শানে উল্লেখ করেন যে আমার হিজরতের এক রাত্রির এবাদত বন্দিকে যদি এক পাল্লায় দেওয়া হয় আবু বকরের আমলটা, আর সমস্ত উম্মতে মুহাম্মদের আমলগুলো যদি আর এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমলের পাল্লায় ভারী হয়ে যাবে। এই জীবনের যত চাওয়া যত পাওয়া ছিল শুধু আল্লাহর রাসূলকে নিয়েই, আর কোনো চাওয়া পাওয়া তার ছিল না। তো রসুল যার শানে কথা বলেন, আর মহান মাবুদ যার কণ্ঠে কথা বলেছেন কিভাবে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। যখন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মাকদাস পর্যন্ত নিয়ে গেলেন, রাতের কোন এক অংশে নৈশ ভ্রমণ করালেন, এবং সেইখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ সিদরাতুল মুনতাহা পারি হয়ে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া আরশে আজিমের দিকে আল্লাহ নবী চলছেন।